আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলে অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়টা হচ্ছে আমেরিকার ট্যুরিস্ট ভিসার ইন্টারভিউ আপনি কিভাবে দিবেন অথবা কোন ধরনের প্রিপারেশন থাকলে আপনি B one B two visa পাওয়ার ক্ষেত্রে যথেষ্ট পরিমাণভাবে পজিটিভ পর্যায়ে থাকবেন। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে নেক্সট ভিডিওগুলো আপনি খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্ট বক্সে টাইপ করে রাখতে পারেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, বাংলাদেশ থেকে আমরা আসলে যে যেখানে ভিজিট করি না কেন, যেমন ধরেন আপনার মিডল ইস্টে বেশ কয়েকটা কান্ট্রি ভিজিট থাকে বা সেনজেন এরিয়া ভিজিট থাকে, অথবা এরকম হতে পারে ইউকে, অস্ট্রেলিয়া, এই সমস্ত দেশের আপনার ভিজিট থাকার পরেও সকলেরই মনের মাঝে একটা জিনিস কিন্তু আমরা ধারণ করে রাখি, সেটা হচ্ছে যে লাইফে একবার হলেও ইউনাইটেড স্টেট অফ আমেরিকাতে একটু B one B two visa নিয়ে ঘুরে আসতে চাই। বন্ধুরা, আপনি যত সহজভাবে ভাবছেন যে আমেরিকাতে ঘুরতে যাবেন, আসলে ঠিক এতটাই সহজ আপনার আমেরিকার ভিসাটা পাওয়া। যেমন আমরা মনে করি, যেমন কিছু ডকুমেন্টস বেজ কিছু দেশ আছে, যেমন সেনজিন, তারপরে হচ্ছে যে আপনার আরও বেশ কিছু এরিয়া আছে, এই সমস্ত দেশগুলো কিন্তু আপনাকে ডকুমেন্টসের উপর যথেষ্ট পরিমাণভাবে একটু জোর দিতে হয়। কিন্তু আমেরিকার ক্ষেত্রে ঘটনাটা টোটালি ব্যতিক্রম। এখানে আপনার কোনো ডকুমেন্টস খুব বেশি প্রয়োজন হবে না, আর আমেরিকান এম্বাসি আপনাকে ইন্টারভিউর সময় বলবেও না যে আপনার ওই ডকুমেন্টসটা আপনি একটু দেন, আমরা একটু দেখতে চাই। এটা কিন্তু আসলে বেসিক্যালি ওরা দশ হাজার মানুষের মাঝে কিন্তু একজনকেও ওরা আসলে এই ধরনের রিকোয়ারমেন্টসগুলো চায় না বা দেখতে চায় না। তবে হ্যাঁ, আপনি যদি আমেরিকাতে অ্যাপ্লিকেশন করেন সেক্ষেত্রে আপনার ডেট পাওয়ার পর ডিএস ওয়ান সিক্স জিরো ফর্মে আপনার কিন্তু টোটাল বায়োডাটাটা মেনশন করে দিতে হবে যে আপনি কি করেন, আপনি প্রিভিয়াস ট্রাভেল হিস্টোরি কি, আপনার ইয়ারলি ইনকাম কত, আপনার ফ্যামিলির পরিস্থিতিটা কি, অর্থাৎ ব্যাকগ্রাউন্ডটা, তারপরে আমেরিকাতে গেলে আপনি কি দেখতে চাচ্ছেন, কবে ব্যাক করবেন, আপনার বিজনেসের প্রোপাইটার হিসাবে আপনার কোন ধরনের বিজনেস বিলং করেন, অনেক কিছু এখানে আছে। তো এই জিনিসটার উপরেই কিন্তু বেসিক্যালি ওরা আসলে ইন্টারভিউ যে দিনটা আপনাকে ধার্য করা হবে সেই দিনে কিন্তু আপনার D S one six zero form দেখে এবং কি আপনার তাদের এক্সপিরিয়েন্স অনুযায়ী যে আপনি ওখানে গেলে আপনি ব্যাক করবেন কিনা, আপনি কি লিগ্যাল বা জেনুইন ট্রাভেলার কিনা, এটা প্রুফ করার জন্য ওরা কিন্তু আসলে আপনাকে দু থেকে তিন মিনিট ইন্টারভিউর মধ্য দিয়ে কিছু প্রশ্ন আপনাকে ওরা করবে। তো আমি বন্ধুরা, আপনারা জানেন যে আমেরিকান এম্বাসির ইন্টারভিউ সম্পর্কিত বেশ কয়েকটা ভিডিও এই চ্যানেলটিতে আপলোড করেছিলাম। অনেকে আছে আমার এই টিপস শুনে অনেকের আমেরিকান ভিসা পেয়েও আমার সাথে সাক্ষাৎ করতে এসেছিলেন অফিসে। যাই হোক বন্ধুরা, সর্বপ্রথম আপনাকে যেটা খেয়াল রাখতে হবে যে ইন্টারভিউ আপনি যখনই দিতে যাবেন তখন কিন্তু যেহেতু আপনার কোনো ডকুমেন্টস তারা চাইবে না, সো আপনার প্রেজেন্টেশনের উপরে কিন্তু অনেক কিছু ডিপেন্ড করবে যে আপনাকে ওরা ভিসাটা দেবে ওর দেবে না। এখন ব্যাপারটা হচ্ছে প্রাথমিকভাবে আপনারা আমরা যে ভুলগুলো করে থাকি সেটা হচ্ছে যে আপনার প্রফেশনের সাথে আপনার সুন্দর একটা ড্রেস আপ, গেট আপ, বা আপনি যে বাংলাদেশে খেয়ে পরে ভালো আছেন সে লুকটা যখনই আপনার মাঝে ন্যাচারাল ওয়েতে দেখবে তখন কিন্তু আপনাকে ওরা দুই একটা প্রশ্ন বেশি করবে অ্যান্ড then আপনাকে প্রায়োরিটি লিস্টে রাখবে ভিসা দেওয়ার জন্য। এটা হচ্ছে প্রথম হিসাব।
প্রথমে গিয়ে যদি আপনি একেবারে অগোছালো অবস্থায় আপনাকে দেখে, অথবা আপনি প্রফেশনের সাথে আপনার ড্রেস যাচ্ছে না, অথবা যে ড্রেস পরেছেন এটা কিনা, এটা কি আপনি হুটহাট পরেন কিনা, অথবা আপনার প্রিভিয়াস আপনার এক্সপ্রেশনটা কি আছে, সব কিছুর বিবেচনা করে কিন্তু ওরা আপনাকে একটু টাইম হয়তো দেবে না হয় দেবে না। ওরা যদি কাউকে সিলেক্ট করে যে আমি আপনাকে ভিসা দেবো না, তখন কিন্তু তাদেরকে খুব বেশি প্রশ্ন করার কোনো অবকাশ নেই, তারা কিন্তু দু একটা প্রশ্ন করে আপনাকে ছেড়ে দিবে। তো যাই হোক বন্ধুরা, ইন্টারভিউতে যে প্রশ্নগুলো সর্বপ্রথম আপনাকে ওরা ছুড়ে দিতে পারে, এই একদম নর্মাল প্রশ্নগুলো, যদি ওখানে আপনি ঘাবড়ে যান সেক্ষেত্রে কিন্তু আসলে ইন্টারভিউতে আপনি সাকসেস হবেন। আপনি কিন্তু আপনার কমফোর্ট ফিল অবস্থায় তাদের প্রশ্নের অ্যান্সারগুলো দেওয়াটা যথেষ্ট পরিমাণ যৌক্তিক হবে। যেমন ধরেন আপনাকে যে প্রশ্নটা প্রথমেই করবে যে আমেরিকাতে কেন যেতে চান, তো এটা আসলে আমাদের একটাই অ্যান্সার অনেকেরই থাকবে, বা রিজনটা বি ওয়ান বি টুতে এরকম হতে পারে যে আমি আমেরিকাতে ঘুরতে যাব বা আমেরিকার এটা আমি দেখতে যাব, এই ব্যাপারগুলো চলে আসে, বা আমেরিকা ভিজিট করব। এখন বিষয়টা হচ্ছে সেকেন্ড কোয়েশ্চেন যেটা আপনার কাছে আমেরিকান এম্বাসি ছুড়ে দিতে পারে, সেটা হচ্ছে যে আমেরিকাতে আপনি কি দেখতে চান। এরকম একটা স্পেসিফিক বেশ কয়েকটা ট্যুরিস্ট প্লেসের নাম আপনাকে আগে থেকেই খুব মাথায় রাখতে হবে। সাবলীল ভঙ্গিমায় দু চারটা এরিয়ার আপনি নাম বলতে পারলেন যে আপনি এটা দেখবেন, বা আপনি ফ্লোরিডা যাবেন, বা ফ্লোরিডা এটা দেখবেন, বা আপনি জ্যাকসন হাইট যাবেন, অথবা আপনি নিউ ইয়র্ক বা ওয়াশিংটন, যেটাই হোক না কেন এটা আপনি অবশ্যই সেটা বলতে হবে। তারপরে আপনাকে একটা প্রশ্ন ওরা করতে পারে যে আপনি বাংলাদেশে কেন ব্যাক করবেন, যেহেতু আমেরিকা এত সুন্দর একটা দেশ, ব্যাক করার রিজনটা কি, সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই আপনি বলতে পারেন যে বাংলাদেশে আপনি ওয়েল এস্টাবলিশড, এখানে আপনার রানিং বিজনেস আছে, আপনার ফ্যামিলি বাংলাদেশে সবাই অবস্থান করে, সো আপনি আমেরিকা ঘুরে অবশ্যই বাংলাদেশে আপনাকে ব্যাক করতে হবে, এটা আপনার একটা অ্যান্সার থাকতে পারে। তারপরে যে প্রশ্নগুলো ওরা একটু আপনাকে পেঁচানোর জন্য করতে পারে সেটা হচ্ছে যে আমেরিকাতে আপনার কোনো আত্মীয় স্বজন আছে কিনা। তো আমরা জানি যে ভাই ব্রাদার অনেকেরই আসলে আমেরিকাতে হয়তো কাজিন থাকে বা মামা খালা ফুপু এক্স ওয়াই জেড অনেক রিলেটিভস থাকে। তো আমি বলবো যে সেক্ষেত্রে আপনি যদি বলেন যে আপনার ওখানে কেউ নেই, সেক্ষেত্রে কিন্তু প্রশ্নগুলো আপনার উপর একটু কম আসবে। আপনি যদি বলেন যে আপনি অমুকে আছে, তখন কিন্তু তার কোনো কিছু তারা বলতে পারে, অর্থাৎ প্রশ্নটা আপনার জন্য বেড়ে যাবে তাদের ক্ষেত্র থেকে। তো সঙ্গত কারণে আপনি যদি বলেন যে আপনার কেউ নেই, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ছেড়ে দিতে পারে। তো যাই হোক, এরকম তিন থেকে চারটা প্রশ্ন আপনাকে করবে। এই প্রশ্নের মধ্য দিয়ে আপনাকে আইডেন্টিফাই করে নেবে যে আপনি আমেরিকাতে গেলে বাংলাদেশে ব্যাক করবেন কিনা। এরপরে আপনি ডিএস ওয়ান সিক্স জিরো ফর্মের যে বিষয়গুলো আপনি ইনক্লুড করেছেন, ছোট ছোট প্রশ্ন আপনাকে করতে পারে, আপনার ইয়ারলি ইনকাম কত, হ্যাঁ, তারপরে আপনি বিজনেসটা কতদিন যাবত আপনি করছেন, বাংলায় এই ধরনের ইন্টারভিউটা আপনি কমফোর্ট ফিল করলে চাইলে দিতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, এগুলো আসলে যদি ইন্টারভিউ নিয়ে আরও কিছু কথা বলতে চাই, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো next time American embassy interview সম্পর্কে আপনাদেরকে নতুন কোনো আপডেট দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।